ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। সুর নরম করেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। কিন্তু ইরানের আকাশে নতুন অশান্তি ঘনিয়ে আসার ইঙ্গিত। কারণ বিদেশে বসে দেশের সর্বোচ্চ শাসক আয়াতুল্লাহ আল খামেনিকেই ক্ষমতাচ্যুত করার ডাক দিলেন যুবরাজ রেজা পহলভি। ইরানের শাসনভার হাতে নিয়ে দেশে স্বাধীনতা ও গণতন্ত্র কায়েম করবেন বলেও ঘোষণা করলেন। ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত পর্ব শুরু হতেই পরিবর্তনের সুর টেনে সরব হন রেজা। সোমবার জ্বালাময়ী ভাষণও দিতে শোনা যায়। বলেন, বার্লিন দেওয়ালের সেই সন্ধিক্ষণ উপস্থিত হয়েছে। আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। ইরানের নাগরিকদের একজোট হতে হবে। স্বৈরাচার, একনায়কতন্ত্র মুক্ত দেশ গড়ে তুলতে হবে। স্বাধীন ও গণতান্ত্রিক ইরান, যেখানে প্রতিবেশীদের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক থাকবে, উন্নয়ন এবং সুযোগের অভাব থাকবে যেখানে। রেজার এই বক্তৃতা অনেকের মনেই সন্দেহের অবকাশ ঘটিয়েছে। তিনি ইরানের প্রেসিডেন্ট হওয়ার দিকে এগোচ্ছেন কিনা শুরু হয়েছে জল্পনা। কিন্তু দীর্ঘ 5 দশক ধরে নির্বাসনে থাকা রেজা এতদিন পর হঠাৎ ইরানকে নিয়ে এত ব্যস্ত হয়ে উঠলেন কেন? নিজেই তার জবাব দিয়েছেন তিনি। স্পষ্ট ভাষায় বলেন, দেশকে পরিবর্তনের পথে নেতৃত্ব দিতে চাই আমি। আমার ভাবনা খুব স্পষ্ট।
ইরানের সঙ্গে ইসরায়েলের সংঘাত যখন তুঙ্গে, আমেরিকা যখন তেহরানের পরমাণু গবেষণা কেন্দ্রে হামলা চালাচ্ছে, সেই সময় রেজা যেভাবে সরব হলেন তাও যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কারণ সেই সময় ইরানের ক্ষমতা রদবদলের পক্ষে সওয়াল করতে শোনা যাচ্ছিল আমেরিকাকেও। আমেরিকায় নিজের ম্যাগা অর্থাৎ Make America Great Again slogan অনুসারে ট্রাম্প মিগা অর্থাৎ মেক ইরান গ্রেট এগেন এর ডাক দেন। বলেন, বর্তমান সরকার ইরানকে শ্রেষ্ঠত্বের আসনে নিয়ে যেতে ব্যর্থ হলেও শাসক পরিবর্তন হবে না। খামেনেই আত্মসমর্পণ করতে হবে বলেও হুঁশিয়ারি দেন। যুদ্ধবিরতির পরও যদিও উল্টো সুর শোনা গেছে, তবে ইরানের শাসক পরিবর্তনের দাবিতে অনড় রেজা।